হার্ভার্ড স্কুলের ক্লাস টু এর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানের কিছু সুন্দর দৃশ্যই আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। বিদায় অনুষ্ঠানে স্কুল কর্তৃপক্ষ বাচ্চাদের জন্য কি কি আয়োজন করেছিল এবং আমরাও শিক্ষক ও বাচ্চাদের জন্য কি কি ব্যবস্থা করেছিলাম তা নিয়েই থাকছে আপনাদের জন্য ছোট্ট একটি ডিটেল ভ্লগ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের কিডস ক্যাম্পাসে মাত্র বাচ্চাদের টু পর্যন্তই পড়ার সুযোগ রয়েছে, তাই স্কুলটাকে ছেড়ে যেতে হবে ভাবলেই জানেন তো খুব খারাপ লাগছে। বাচ্চাদের কাছে যেমন স্কুলটি খুব প্রিয় একটি জায়গা, আমাদের কাছেও কিন্তু খুব ভালোবাসার একটি জায়গা। এবার আমাদের পক্ষ থেকে যে খাবারের ব্যবস্থাটা করেছিলাম সেটাই আমরা কয়েকজন ভাবিরা মিলে প্যাকেটিং এর কাজটা সেরে নিচ্ছি। এবার টিচাররা বাচ্চাদের সঙ্গে করে কিছু ছবিও তুলে রাখছিল এবং তাদেরকে সুন্দর সুন্দর কিছু গিফটও দিচ্ছিল। প্রত্যেকটা বাচ্চাকে একটি করে বোর্ড এবং একটি করে ইমোজি দিয়েছিল। তবে এই ইমোজিগুলো কিন্তু বাচ্চাদের আদরের মিস শান্তা মিস তৈরি করেছে। আমাদের মিসের গুণ আছে বলতে হবে। তবে স্কুলের প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকারাই খুবই আন্তরিক, কিন্তু একটি মিসের কথা না বললেই নয়, সেটি হলো আমাদের লিমা মিস। আমরা সবাই তাকে খুব বেশি ভালোবাসি। এদিকে বাচ্চারাও কিন্তু টিচারদের জন্য একটি করে গিফটের ব্যবস্থা করেছিল। এবার বাচ্চারা সবাই মিলে টিচারদের হাতে গিফটগুলো তুলে দিতে পেরে তো সেই খুশি। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।